তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে হলো একটি ইনকাম সোর্স বা ইনকাম সাইট আপনাদের মাঝে শেয়ার করব। এরকম আরও ইনকাম সাইট আছে আমার কাছে, আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি টেলিগ্রাম থেকে ইনকাম করার একটা নতুন সোর্স দেখাবো, সেটা হলো কীভাবে আপনারা ইনকাম করবেন। সেখানে এখানে দশ টাকার থেকে একশো টাকা পর্যন্ত আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে আমার টেলিগ্রাম আছে, টেলিগ্রাম দিয়ে আপনাদের ইনকাম করে দেখাবো। তো আপনারা টেলিগ্রাম দিয়ে ইনকাম করতে পারেন, আবার টেলিগ্রাফস দিয়েও ইনকাম করতে পারবেন। তো আপনাদের আমি ডেসক্রিপশন বক্সে এই আমার এই চ্যানেল বা মানে যেই অ্যাকাউন্ট, যে ইনকাম করার অ্যাকাউন্ট, সেটার লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ক্লিক করে এখানে চলে আসবেন। তো আপনারা টেলিগ্রামেও করতে পারবেন, টেলিগ্রাফসে করতে পারবেন, দুটো একই প্রসেস। তো আমি টেলিগ্রামে করে দেখালাম না, আমি টেলিগ্রাফসে দেখালাম, দুটোকে হুবহু একই। আপনারা আমি যেটা দেখাচ্ছি ওইভাবে ওখানে হবে, কোনো সমস্যা নেই, একই প্রসেস, খালি এমনি অ্যাপস ভিন্ন, তাই অ্যাপসও ভিন্ন না, এটা হলো টেলিগ্রাম আর এটা হলো টেলিগ্রাফস। তো এখানে আমি টেলিগ্রামে ঢুকলে একই প্রসেস, সব দেখেন একই প্রসেস। তো দেখেন এখানে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, দেখেন আর্নিং অফ সাব্বির, মানে এর একটা বট আছে, এই বটে আপনাদের ইনকাম করার সাইট দেখাবো, এখানে ক্লিক করব। তো এখানে নতুন হলে তখন এরকম একটা ইন্টারফেস দেওয়া থাকবে। এখানে ডেসক্রিপশন বক্সে দেখেন কি বলছে তারা, আমাদের বট হলো বিশ্বস্ত বট এবং এখান থেকে সবাই ইনকাম করতে পারবেন। প্রতিটি রেফারে পাবেন পাঁচ টাকা, প্রতি আপনি দশ টাকা হলে উইথড্র করতে পারবেন। এখানে স্টার্ট বাটন দেখতে পারবেন, এই স্টার্ট বাটনে ক্লিক করে দেবো। স্টার্ট বাটনে ক্লিক করার পর দেখেন এখানে সব আমাদের এটা মানে সব ফিচার অন হয়ে গেছে। দেখেন এখানে balance, verify now, rule, refer link, work now, wallet, subscribe now, join now, Telegram channel. তো এখানে আমরা সর্বপ্রথম আমাদের ভেরিফাই নাও করতে হবে। ভেরিফাই না করলে আমাদের আমাদের কাজ করতে দিবে না বা কাজ করতে পারবো না। তো ভেরিফাই now click করে দেবো। ভেরিফাই now click করলে কি বলছে দেখেন, আমাদের বট বিশ্বস্ত এবং একশো পার্সেন্ট ইনকাম দেয়। আপনি যদি কাজ শুরু করতে চান তাহলে নিজের নিচের লিঙ্ক ক্লিক করুন এবং আপনার কাছে একটি ইউটিউব চ্যানেল যাবে, সেটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট জমা দিন, তাহলে ভেরিফাই হয়ে যাবে। তারা এই মেসেজটা দিয়েছে, আমরা কি করবো এখন, লিঙ্ক দিয়ে রেখেছে, আমাদের এই লিঙ্কটার উপর একটা ক্লিক করলে আমাদের সামনে একটি ইউটিউব চ্যানেল যাবে, সেটা হলো আমার ইউটিউব চ্যানেল এবং আমি এটা এটার আমি এটার অনার, আমি এটা চালাই। আপনারা এভাবে কাজ করে ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, দশ টাকা থেকে একশো টাকার ভিতর উইথড্র করতে পারবেন। তো কীভাবে করবেন দেখাবো আজকের প্রসেসে। তো এখানে এটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নেবো। তো স্ক্রিনশট নেওয়ার পরে এখানে আমরা একটা জমা দেবো। দেখেন এখানে স্ক্রিনশট জমা দেওয়ার একটা অপশান পাবেন, মানে এই এই অপশান এই অপশানে মার্ক করে দেখাই, এটা এটা এখানে দেখেন আমি দেখালাম, এখানে ক্লিক করে দেবেন।
তো এখানে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপরে আমি যে স্ক্রিনশট নিয়েছি, স্ক্রিনশট আমি এখানে পেস্ট করব বা জমা দেবো, দিয়ে এখানে তাদের দিয়ে দেবো ইয়ের মেনু। এটা আমাদের তারা দেখবে, দেখার পর আমাদের তারা দিয়ে দেবে। তো কী করবো, এখান থেকে আমরা রেফার করে পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবো। তখন আমাদের সামনে একটা রেফার বাটন আসবে, রেফার প্রতি রেফারে পাবেন দশ টাকা করে, দশ টাকা বা পাঁচ টাকা পাবে, তা যে কোনো একটা পাবেন। আমার রেফার লিঙ্ক, এটা লিঙ্ক কপি করে যাদেরকে ইনস্টা এলে এটা লিঙ্ক কপি করে নিয়ে এসে এখানে যাদের দিতে চান তারা এখানে ক্লিক করে স্টার্ট করে এভাবে আপনি তার থেকে থেকে দশ টাকা অ্যাড হয়ে যাবে আপনার কাছে। তো এখানে যদি এখানে দেখেন ব্যাক বাটন আছে, এই ব্যাক বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করলে আমাদের ভেরিফাই কিন্তু হয়ে যাবে। তো ভেরিফাই হওয়ার পরে যদি আমরা ব্যালেন্স দেখি, তো ব্যালেন্স এখানে আমার কাজ করা আছে, তার জন্য ব্যালেন্স আমার চার টাকা হয়েছে। দেখেন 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 আপনার ব্যালেন্স চার টাকা। তো এখন সিম্পলি আমরা দেখবো রুল দেখি, তাদের রুল আমাদের কি দিচ্ছে। তো সিম্পলি এটা কিন্তু আমারই, এই বটটা কিন্তু আমারই, আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকাম নিতে পারবেন। তো রুলে কিছু যাই দেখেন এখানে লেখা আছে সতর্কতা, আপনি ভুল ভেরিফিকেশন স্ক্রিনশট জমা করলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে। তারপরে আপনার নিয়ম বুঝে কাজ করবেন। টেলিগ্রাম চ্যানেল জয়েন করে তাহলে জয়েন করেন তাহলে সব কিছু সমাধান পাবেন। তো নিয়ম বুঝে কাজ করবেন, টাকা একশো পার্সেন্ট পাবেন। আমি আপনার শুভ কামনা করি। তো এখানে আবার এখানে দেখেন রেফার লিঙ্ক অপশান আছে, এখানে যদি লিঙ্ক রেফার করেন তাহলে টাকা পাবেন। দেখেন রেফার লিঙ্ক আপনি রেফার করে দুই টাকা নিতে পারবেন, দুই টাকার থেকে শুরু করবেন। তো ওখানে লেখা ছিল দশ টাকা, ওটা এখন কমে গিয়ে এখন দুই টাকা এসেছে। দুই টাকা, এটা দুই টাকা করে আপনি দশ টাকা হলে দশ টাকা বিকাশ নগদের মধ্যে নিয়ে যেতে পারবেন। তো ওয়ার্ক now click করলে দেখেন তো আমার ইউটিউব চ্যানেল দেখতে পারবেন। এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট, এটা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট জমা দিলে আপনি এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট যোগ হয়ে যাবে। তারপরে যদি ওয়ালেটে সিলেক্ট করি, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন, দেখেন এখানে বিকাশ নগদ এখানে সিলেক্ট হয়ে যাবে। আমি বিকাশ নেব, দেখেন ধরে নিলাম বিকাশ দেবো। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন, আবার বিকাশ সিলেক্ট করবেন। তারপরে এখানে টাকা তুলুন, আবার দেখেন নিচে বিকাশ নগদের মাধ্যমে দেখতে পারবেন, তো আবার বিকাশ সিলেক্ট করবেন। তারপরে কি বলছে, আপনি সর্বনিম্ন দশটা টাকা এবং সর্বোচ্চ একশো টাকা তুলতে পারবেন। আপনার বিকাশ নাম্বারটি দেন, বিকাশ নাম্বার এক নাম্বার এক থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার টাকা পেয়ে যাবেন। তারপরে আপনার পেমেন্ট নেওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হন এবং আপনার ওখানে নাম্বার দেন এবং স্ক্রিনশট জমা দেন। তো আপনি টাকা তুলুন, মানে টাকা বিকাশে সিলেক্ট করে নিলেন। তো এখানে আমার এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক যে আমার এটা আমার এই আইডিতে নিয়ে যাবে। তখন আপনি ওখানে আপনার এই যে আপনার নাম্বার দিবেন আর একটা এই যে এরকম করে একটা স্ক্রিনশট দিবেন। এটার যেটার আমি স্ক্রিনশট দেখাচ্ছি এটার স্ক্রিনশট দিবেন। তো স্ক্রিনশট দিলেই হবে। তো আপনারা এভাবে করতে পারবেন। এখানে আবার ফিচার আছে, সব দেখতে পারবেন। এখন ব্যালেন্স দেখেন আমার চার টাকা, আরও কাজ করলে আরও টাকা পাবো, দশ টাকা হলে আমাদের উইথড্র করতে পারবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।